বহুদিন ধরে বহু অনুভূতির ভেতর দিয়ে চলে এসেছি। জীবন অনেক সময় এমন হয়ে ওঠে যখন ভালোবাসা একরকম অদৃশ্য অঙ্গীকার হয়ে দাঁড়ায়, যা সবকিছুতেই আশ্রয় দেয়। তবে ভালোবাসা কোনো এক মুহূর্তে আসেনি, এটি ধীরে ধীরে মনের গভীরে বাসা বেঁধেছে। দীর্ঘকাল ভালোবাসিয়া দেখিলাম মন্দ নয়, ভালোবাসিলে বাসা যায়। এটি যেন এক গভীর উপলব্ধি যে ভালোবাসা কখনো তাড়াহুড়োর কাজ নয়, বরং সময় নিয়ে আসা এক অনুভূতি। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন তা এক ধরনের নির্ভরশীলতা তৈরি করে, এটি মনের আস্থার জায়গা হয়ে ওঠে। ভালোবাসা কখনো সহজ পথ নয়, এটি অনেক সময় কষ্টকর, কঠিন এবং অনিশ্চিত। তবে যে ভালোবাসা স্থিতিশীল হয়ে ওঠে সেটিই প্রকৃত ভালোবাসা। যখন আপনি দীর্ঘকাল ধরে ভালোবাসেন, তখন মনে হয় এটি আপনাকে আরও শক্তিশালী করে, আপনাকে নতুন করে জীবন উপভোগ করতে শেখায়। তবে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি একটি বাসা, একটি আশ্রয়। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন সেই ভালোবাসা একদিন আপনাকে তার মধ্যে আশ্রয় দিতে পারে। ভালোবাসার মধ্যে বিশ্বাস, সহানুভূতি এবং সঙ্গ দেওয়ার শক্তি থাকে, যা একসময় আপনাকে বাঁচিয়ে রাখে। এই জীবনযাত্রায় যদি কখনো কষ্ট আসে, তবুও ভালোবাসা সঠিকভাবে বাসা বেঁধে থাকলে সব কিছু সহ্য করা যায়। আর শেষমেশ আপনি বুঝতে পারবেন, ভালোবাসা আসলেই কোনো বাধা মানে না, এটি একসময় নিজেই আপনাকে তার গন্তব্যে পৌঁছে দেবে। বিবাহ হলো কম্প্রোমাইজ। বিবাহ হলো যাকে তুমি ভালোবাসো তার জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। বিবাহ হলো তোমার সঙ্গীকে খুশি করার জন্য তোমার নিজস্ব ধারণা বা আকাঙ্ক্ষা ত্যাগ করতে প্রস্তুত থাকা। বিয়ে হলো নতি স্বীকার করা, নত হওয়া, একসাথে গলে যাওয়া। বিয়ে হলো অতিরিক্ত পদক্ষেপ নেওয়া। বিয়ে হলো করুণা, মায়া, ভালোবাসা। এটা হলো নিজের সুখের চেয়ে নিজের সঙ্গীর সুখকে প্রাধান্য দেওয়া।